দিয়েছেন, কারণ আমাকে আপনারা জায়গা না দিলে তো আমি জোর করে আসতে পারবো না। তো এর পরবর্তীতে আমি চাবো যে আজকে যে জিনিসগুলো বলবো এটার একটা কন্টিনিউয়েশন। আজকে আপনাদের এখানে এর আগে আমি বলেছিলাম যে আরেকবার আমাদের একবার দেখা হয়েছিল এখানে, হয়তোবা সবাই ছিলেন না, অনেকেই ছিলেন। তো তখন আমি কিছু কথা বলেছিলাম, এটা মেবি আজকে থেকে পাঁচ মাস আগে, পাঁচ ছয় মাস আগে হবে যতটুকু আমার মনে আছে। তো সবকিছুর একটা স্টক টকিং দরকার আছে। স্টক টকিং মনে হলো, আমরা তো অনেক সময় যে নির্বাচনী ইশতেহার দেয় না লোকজন, যে নির্বাচনের আগে বলে যে এই একত্রিশটা দাবি আমি পূরণ করব, তারপরে আর খবর থাকে না পরবর্তী পাঁচ বছর, এদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তো এরকম আমার কাছে ব্যাপারটা হলো অন্যরকম। আমি এখানে আজকে যদি এক্স্যাক্টলি বলি এক বছর ছয় মাসের কাছাকাছি। তো আমি প্রতি সময় আমি চিন্তা করি যে কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব। কারণ আমি যদি না জানি আমার গন্তব্য কোথায়, তাহলে তো আমি ডাইনে বামে হাঁটতে থাকবো, সঠিক জায়গায় কোনোদিন যাব না। এখানে যারা আছেন সবাই শিক্ষিত, এবং সবাই যারা আমার সামনে বড় বড় ইয়াতে আছেন তারা নিশ্চয়ই ভার্সিটিতে পড়েন, কেউ কেউ কলেজে পড়েন। তো আমরা সবাই এম ইন লাইফ রচনা পড়েছি না, জীবনের লক্ষ্য কি? তো একটা মানুষের জীবনে যেমন কিছু লক্ষ্য থাকে, জাতি হিসাবে আমাদের একটা এম থাকে। তো ধরেন আমরা বাংলাদেশি জাতি হিসাবে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
যদি চিন্তা করি, আজকে পঞ্চাশ বছর পার হয়ে গেছে, তার চেয়ে বেশি, ঠিক না? তো হয়তো বা আমার যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় আমরা যেতে পারিনি। কিন্তু এটাও মনে রাখতে হবে, একটা দেশ বা জাতির জন্য বিশ বছর পঞ্চাশ বছর কিছু না। আমার আপনার জন্য বিশ বছর মানে আমার জীবনটাই শেষ। কিন্তু দেশ জাতি যদি চিন্তা করি, তাদের ক্ষেত্রে আমাকে সুদূর প্রসারী অর্থাৎ লং টার্ম প্ল্যান করতে হয় যে আমি দশ বছর পরে এই রুমাতে কি দেখতে চাই, আমি দশ বছর পরে আমার বম কমিউনিটির অবস্থা কিরকম দেখতে চাই। তো আনফর্চুনেটলি আমাদের দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের দেশের যে সার্বিক অগ্রগতি তার ছোঁয়াটা হয়তোবা জিওগ্রাফিক্যাল বা ভৌগোলিক কারণে আমরা আপনাদের পর্যন্ত সম্পূর্ণ পৌঁছাইতে পারিনি। এটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে। বাট তার মানে এই না তো পৌঁছানো যাবে না, তার মানে এই না তো আমরা থেমে যাব। আমরা থেমে যাব কি? আপনারা থেমে যাবেন নাকি? মনে রাখতে হবে, ওই যে আমরা বলি না, কষ্ট করলে কেষ্ট মিলে, অর্থাৎ জীবনে পরিশ্রম ছাড়া কিছুই আসবে না।